দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। জ্ঞানমের দোয়া। রব্বি জিদনি ইলমা, ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার, বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর, মুখ জড়তা করো দূর, ভাষা যেন হয় মধুর, রহিম রহমান গো আমার, ওহে দয়াবান, আমরা যেন শিখতে পারি পবিত্র কুরআন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নতুন একটা বিষয় আলোচনা করব। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে তাকান। আলোচ্য বিষয় হচ্ছে মীম সাকিন। কি সাকিন বলেন? তাহলে মীম সাকিন কাকে বলা হয়? এই যে মিম লেখলাম, কি লেখলাম বলেন? এটাকে সাকিন হবে নাকি? মীম সাকিন হবে। এক কথায় যে অক্ষর উপরে যে অক্ষর আসবে ওই অক্ষরের সাকিন। যেমন মিমের উপর সাকিন মীম সাকিন, এই বার উপর সাকিন বা সাকিন, তার উপর সাকিন কি সাকিন? না মীম সাকিন, আবার তা সাকিন। তাহলে যে অক্ষরের সাকিন ওই অক্ষরের নাম। তাহলে মীম সাকিন কাকে বলা হয়? মিমের উপর সাকিনকে বা সাকিন বলা হয় নাকি? তাহলে জোরে কান, মিমের উপর সাকিনকে, আবার মীম সাকিন কাকে বলা হয়? তাহলে একমাত্র পরিবর্তন নুন সাকিন। নুনের উপর সাকিনকে নুন সাকিন বলা হয়, কিন্তু আরো আছে দুই জবর দুই জের দুই দুই পেশ, এর মধ্যে অপ্রকাশ্যে নুন সাকিন। খালি নুন সাকিন ছাড়া সব সাকিন এক প্রকার। নুন সাকিনটা কয় প্রকার? প্রকাশ্য আর অপ্রকাশ্য। প্রকাশ্য দেখবেন সাকিন আছে নুনের উপরে, আর অপ্রকাশ্য দুই জবর দুই জের দুই পেশ দেখা যায়, অনুভূতি শক্তি মধ্যে উপলব্ধি করতে হবে। এবার আসেন তাহলে এই জায়গা দেখা যায় কিনা? এটা কি সাকিন? এটা কি সাকিন? তাহলে মিমের উপর সাকিনকে, আবার মিম সাকিন কাকে বলা হয়?
এবার আসেন মিম সাকিনটা, আবার মিম সাকিনের নিয়ম হচ্ছে তিনটা। কয়টা বলো? মিম সাকিনের নিয়ম কয়টা? আর নুন সাকিনের নিয়ম গেল কয়টা? নুন সাকিনের কয়টা? আর মিম সাকিনের? এই তিনটার মধ্যে আমরা আজকে একটা নিয়ম আলোচনা করব, সেটা হচ্ছে মিম সাকিনের ইদগম। মিম সাকিনের কি সাকিনের ইদগম? তাহলে ইদগম অর্থ tashdeed দিয়ে মিলিয়ে পড়া। ইদগম অর্থ কি? ইদগম আসলেই tashdeed হবে, কি হবে? তাতে নুন সাকিন হোক, তাহলে ইদগম অর্থ tashdeed দিয়ে মিলিয়ে পড়া। এখন এই মিম সাকিনের মিম সাকিনের যে মিম সাকিনের নিয়ম তিনটা, এই তিনটা নিয়মে উনত্রিশটা অক্ষর তিন ভাগ হবে। যেমন নুন সাকিন হয়েছে কয় ভাগ? চার ভাগ। নুন সাকিনের নিয়ম কয়টা? এই উনত্রিশটা অক্ষর চার ভাগে বিভক্ত হয়েছে। এবার মিম সাকিনের নিয়ম কয়টা? তিনটা। এই তিন ভাগে উনত্রিশটা অক্ষর বিভক্ত হবে। তবে আজকে যে নিয়মটা পড়াবো এটা হলো মিম সাকিনের ইদগম। এই মিম সাকিনের ইদগম এর অক্ষর হলো একটা। কয়টা বলেন? একটা। এই উনত্রিশটা অক্ষরের মধ্যে এর ভাগে অক্ষর পড়ছে কয়টা? মিম সাকিনের ইদগমের অক্ষর কয়টি? একটি। তাও হলো মিম। কি বলেন? তাও কি? যে মিম সাকিনের ইদগম, মিমে করলো, মিম সাকিনের বামে যদি মিম অক্ষর পাওয়া যায়, মিম সাকিনের বামে যদি মিম অক্ষর, তাহলে বামের মিমে তাজবীদ ধরে গুণনা করে। মিম সাকিনের পরে যদি মিম অক্ষর পাওয়া যায়, তাহলে মিম দেখেন একটু হলো ডান পাশের মিম, একটা হলো বাম পাশের, তাহলে এটা তো অটো অটো বাদ হয়ে যাবে, কারণ সাকিনের বামে তাজবীদ থাকলে সাকিন কি হয়ে যায়? বাদী হয়ে যায়। আবার মিম সাকিনের ইদগম, মিম সাকিনের কিসে করবে ইদগম? কি সাকিনের বামে যদি কি অক্ষর পাওয়া যায়, কোন মিমে কি ধরে কেমন করে পড়তে হয়? বামের মিমে তাজবীদ ধরে গুণনা করে, আবার কোন মিমে কি ধরে কেমন করে পড়তে হয়? কেউ ঘুমাইয়েন না, ঘুমাইয়েন না।
আসেন, এই শব্দের মধ্যে কোনো মীম সাকিন আছে? বলেন ওয়াও জবর, হামজা খারা জবর, টান হবে কি হবে না? কয় আলিফ টানবো? কেন এক আলিফ টানবো? হামজার উপর খারা জবর এক আলিফ, মিম জবর আমা, নুন জবর আমানা, হাফেজ হু, হু লাগবে মর সাথে হুম। তাহলে এ জায়গায় মীম সাকিন আছে কি নাই? তারপরে কি আসছে? ঘটনা ঘটছে। তাহলে মিম সাকিনের পরে কি আসছে? মিম। তাহলে মিম সাকিনের পরে মিম আসলে এই জায়গায় হবে। যাক মাশাআল্লাহ। এবার আসেন, তাহলে হাফেজ হু, হু লাগবে। এখন কথা হুজুর, এ জায়গাও মীম সাকিন, এ জায়গাও মিম, মিমে বাংলা ম একটা হইলেও তো হয়, কিন্তু সাকিনালা মিম আসলে গুন্না হয়। তাহলে মিম সাকিনের বামে যদি মিম অক্ষর পাওয়া যায়, বামের মিমে তাজবীদ ধরে গুন্না করে, আর এই গুন্না করাটা সুন্নাত মনে হয় কি? সবাই এই গুন্না কি? তাহলে দেখেন আমি পড়ি ওয়া আমানাহুম, এবার মিম জের মিম, ই লাগবে নর সাথে, মিন মিন, নুন সাকিন কি সাকিন? নুন সাকিনের ইজহার ক্ষয় করলো ইজহার, নুন সাকিনের বামে যদি খাওয়া অক্ষর পাওয়া যায়, নুন সাকিনকে সেসব জায়গায় স্পষ্ট করে। এবার খৌফ, খ জবর খ, খ লাগবে ওর সাথে খাও, খাও লাগবে ফর সাথে খৌফ, হারফে লিনের বামের অক্ষরে সার সারিলে, এই মাত্র পড়াইছি, কয় আলিফ? দুই আলিফ। তাহলে ওয়া আমানাহুম মিন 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 খৌফ। এখন সমস্যা হলো আমরা অনেক ওলামায়ে কেরাম এই হুমে গুন্না করি না, এই মিনে গুন্না করি। সেটা কিভাবে পড়ে? ওয়া আমানাহুম মিন খাউফ হবে। ওয়াজিব বাদ দিয়েছেন, এনে স্পষ্ট আর অস্পষ্ট করছেন, তেলাওয়াত বাদ, কথা বুঝতেছেন? এরকম কিন্তু ভুল তেলাওয়াত আমি আপনি করতেছি, খেয়াল করেন না। যেমন ওয়া আমানাহুম, হুমে গুন্না আছে কি নাই? অনেকেই করে না, অনেকেই কি করে না। তাহলে গুন্না হবে কি হবে না? আমি কি ঝেড়ামি করতেছি নাকি? না, সূত্রে বলতে আছে ওয়া আমানাহুম মিন, এর গুন্না হবে নাকি? মিন মিন খৌফ, ঠিক আছে তো? আমি আজকে আয়াতটা সম্পূর্ণ আয়াত দেখি নাই, পিছনে একটা গুণ আছে, আবার পিছনে একটা ইকফা আছে, আল্লাহ প্রতি হায়াতে বাসায়। আমি সামনের ক্লাসে সেটা আলোচনা করবো ব্যাপকভাবে ইনশাআল্লাহ। তো আজকে আমার মূল কথা হলো মিম সাকিনের পরে মধ্যে কি অক্ষর পাওয়া যায়, তাহলে কোন মিমে কি ধরে কেমন পড়তে হয়, এই কথাটাকে আপনারা সবাই বুঝতেছেন যে মিম সাকিনের বামে যদি মিম অক্ষর পাওয়া যায় তাহলে বামের মিমে তাজবীদ ধরে। লেখা দেখো, আমার আলোচনা করে লাভ নাই, যা।
এবার আসেন, আগে লিখছি সামনের অংশ, এবার লিখছি পিছের অংশ। আত কলকল হবে কি হবে না? আ মা, এবার হা পেশ হু, মিম সাকিন আছে কি নাই? সামনে আবার মিম আছে না? তাহলে জায়গায় গুণ হবে কি হবে না? এন তাসদিদ হবে কি হবে না? তাহলে হা পেশ হু, হু লাগবে ময়ের সাথে হুম, মিমের উপর তাজদীদ গুন্না করস ওয়াজিব। তাহলে আতআমাহুম, এবার মিম জের মি, মি লাগবে নর সাথে, কি হবে? মিং মিং, নুন সাকিনের ইকফা, জিমে করলো ইকফা। এই নুন সাকিন এবার জিম আসছে, পনেরো অক্ষরের একটা আসছে, যে নুন সাকিনের ইকফা, জিমে করলো ইকফা। নুন সাকিনের বামে যদি জিম অক্ষর পাওয়া যায়, নুন সাকিনকে সেসব জায়গায় অনুস্বার ধরে করতে হয়। আতআমাহুম মিন জু, জু কয় আলিফ টানবো? কয় আলিফ? দুই আলিফ ফিরে কয় আলিফ? জিমের উপর পেশ, সামনে অসাকির মাদে আসতে আছে কি নাই? তাহলে মাদে আসতির বামে সার সারিলে মাদে আসতিকে দুই আলিফ টানতে হয় নাকি? কয় আলিফ? মাদে আসতির বামে সার সারিলে মাদে আসতিকে, তাহলে আতআমাহুম বলেন, মিং, হুমে গুন্না হবে, সামনে মিনে ইকফা হবে, মিং জু, সামনে আইন সাকিন। এখন যদি সামনে মধ্যে মিলাইতে যান, এর সামনে ওয়াও আছে, ওয়া আমানাহুম, যদি মিলান তখন আইনের নিচে দুইটার নুন সাকিন হবে, সামনে ওয়ার উপরে তাজবিদ দিয়ে পড়তে হবে, তখন হবে মিং জু ইউ, নুন সাকিনের ঈদ গুন্না সহ ঈদ গম ওয়ে করলো, নুন সাকিনের বামে যদি ওয়াও অক্ষর পাওয়া যায় তাসদিদ না থাকলেও তাজবিদ ধরে, তাহলে মিং জু, থামলে মিং জু শেষ, মিলালে মিং জু ইউ ওয়া আমানাহুম মিন খাউফ। এই এক আয়াতের মধ্যে অনেকগুলো আসবে ইনশাআল্লাহ, সব নিয়ে আলোচনা করবো। তবে আজকে কথা হলো, তাহলে এই জায়গায় গুন্নাও হবে, সামনে ইকফাও হবে, কিন্তু সামনের অংশে ঘুমে গুণ্য হবে, বাট সামনে মিনে কোনো গুন্না, এখানে জিম আসছে, সামনে আসবে খ, সামনে আসবে কি? শুধু অক্ষর তো সেম সেমই, ঘটনা এরকম নাকি? এটা জিম, এর লোক ইকফা হবে, ওখানে সামনে খ দিকে কি হবে?
এক জায়গায় লাগাইছে ঝগড়া মারামারি বেড়া ঘটনা, কি ঘটনা কি অক্ষর তো সেম সেম, জিমের পরে খয় দুইটা অক্ষর পাশাপাশি পড়ার সময় হ্যাঁ হবে কি লেগে, কথা বুঝতেছেন? তাহলে একটা হবে ইকফা, একটা হবে কি ইজহার, কথা বুঝতেছেন? কিন্তু দুই হুমেই গুন্না হবে, কি জায়গায় গুন্না হবে, সামনেও কি হবে? তাহলে আসেন মিম সাকিনের কথা কি আসছে কি সবাই অনেক কষ্ট হইতেছে নাকি? তাহলে আজকের বিষয় হলো মীম সাকিন। কি সাকিন? মিম সাকিনের পরবর্তী মিম অক্ষর পাওয়া যায়, তখন সাকিন আলা মিম থাকবে না, বাদ হয়ে যাবে, অটো বাদ হয়ে যাবে, সামনে মিমে tashdeed দিয়ে পড়তে হবে। এটাকে বলা হয় মিম সাকিনের ইদগম। মিম সাকিনের আবার ইদগম অর্থ কেমন করা, ইদগম অর্থ tashdeed দিয়ে মিলিয়ে পড়া। মিম সাকিনের ইদগমের কয় হরফ? মিম সাকিনের ইদগমের নাম তার, নাম তার কি সাকিনের বামে যদি কি অক্ষর পাওয়া যায়, মিম সাকিনের বামে যদি কোন মিমে কি ধরে কেমন করে পড়তে হয়, বামের মিমে তাই ধরে। আবার ইদগম অর্থ কেমন করা, এটা মুখস্থ করতে হবে না নাকি? কারণ দুই ইদগামে কিন্তু ব্যস্ত লাগবে কিন্তু। আবার ইদগম অর্থ কেমন করা, কি সাকিনের ইদগম, মিম সাকিনের ইদগমের কয় হরফ, নাম তার কি সাকিনের বামে যদি কি অক্ষর পাওয়া যায়, কোন মিমে কি ধরে কেমন করে পড়তে হয়, মন থাকবে ইনশাআল্লাহ।